দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি বহদ্দারহাট বাদুরতলাতে, এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি কিন্তু একটি মেইন রোড, যেখানে মেইন রোডের অর্ধেক অংশই কিন্তু ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। এবং যখন এই জায়গাটা ময়লার গাড়িগুলো আসে তখন কিন্তু রাস্তাটা আরও বেশি সংকীর্ণ হয়ে যায়, যেখানে ঘটছে ছোট বড় দুর্ঘটনা এবং জ্যামের সৃষ্টি হচ্ছে। চট্টগ্রাম নগরীর ব্যস্তময় সড়ক বাদুড়তলা এবং চকবাজার থেকে মুরাদপুর যাওয়ার পথেই বৌদ্ধ মন্দির মোড়। সরজমিনে দেখা যায় এই দুটি রাস্তায় চলাচলরত পথচারীরা নাক মুখ চেপে আছেন, কেউ বা নিঃশ্বাস বন্ধ করে দ্রুত হেঁটে যাচ্ছেন। কারণ একটাই, রাস্তার পাশে থাকা ময়লার স্তূপের গন্ধে তারা অতিষ্ঠ।
অনেক কষ্ট করে দোকানদারি করছি, মানে বলতে গেলে দোকানদারি করতেও পারছি না। ময়লা এখানে এসে গাড়ি এসে একদম সিরিয়াল লাইন ধরে থাকে, কাস্টমার আসলে মানে অনেক ধরনের অবজেকশন এদের। এমনি এখানে দোকানে বসতে পারি না, মশা মাছি এগুলো লাগাতারই থাকে, আর পরিবেশটা এমন যে নষ্ট হয়ে গেছে বলার মতো না।
এটা দুর্গন্ধ সৃষ্টি করে আর গাড়িগুলো যানজট করে। এই রাস্তা বাড়িতে এই ছেলেরা, স্কুল ছেলেরা অ্যাক্সিডেন্ট করে।
এই দুটো রাস্তার পাশেই গড়ে উঠেছে বিশাল ময়লার স্তূপ। প্রতিদিন শত শত স্কুলগামী শিক্ষার্থী, রোগী ও সাধারণ পথচারীদের এই সড়ক দিয়ে চলাচল করতে হয়। আশেপাশে রয়েছে আবাসিক এলাকা, হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার ও শিক্ষা প্রতিষ্ঠান। ফলে দুর্গন্ধ ও নোংরা পরিবেশে চরম ভোগান্তির শিকার হচ্ছেন এলাকাবাসী।
এই রোড দিয়ে আমি নিয়মিত যাতায়াত করি। প্রায় সময় দেখি যে এখানে ময়লা পড়ে থাকে, আবার একদম রাস্তার মাঝখানে থাকে। এই কারণে এখানে গাড়ি জ্যাম জট লাগে। আবার হচ্ছে যে অনেক টাইমে দেখা যাচ্ছে যে পুরো রাস্তা ব্লক করে ময়লা আবর্জনা পরিষ্কার করা হয় বা নিয়ে যাওয়া হয়, সে কারণে এখানে পুরো রাস্তাটা ব্লক থাকে, এক লাইন দিয়ে গাড়ি চলে। তো সে কারণে মানুষ অনেক ভোগান্তি হয়, জ্যাম লেগে থাকে। ইভেন কি এখানে এমন একটা আবাসিক, পাঁচটা আবাসিক রোড এখানে, তো এত সুন্দর একটা আবাসিকের সামনে এখানে ময়লা আবর্জনা রাখাটা এটা আসলে ঠিক না।
সিটি কর্পোরেশনকে অনেকবার জানানো হয়েছে, জানানোর পরে তারা আমাদেরকে আসলে কাছাকাছি কোনো dustbin এই ময়লাগুলি ফেলার জায়গা দিতে পারতেছে না। city coporation চেষ্টা চালাচ্ছে, কিন্তু ওরা হয়তো চেষ্টা করে ব্যর্থ হচ্ছে, সেই জন্য ওই ময়লার ভাগাড়টা এখানে রয়ে গেছে।
স্থানীয়দের অভিযোগ, বারবার সিটি কর্পোরেশনে এসব ময়লার স্তূপ নিয়ে অভিযোগ করা হলেও কোনো গৃহীত পদক্ষেপ তাদের চোখে পড়েনি। এমতাবস্থায় এভাবে দিনের পর দিন ভোগান্তিতে পড়তে হচ্ছে এলাকাবাসী থেকে শুরু করে সকল স্তরের মানুষের।
মানুষ যে প্রতিনিয়ত একটা সমস্যার সম্মুখীন হচ্ছে, এই ব্যাপারে আমরা অনেকবার কমপ্লেন করেছি। এদিক দিয়ে সবসময় স্কুল কলেজের অফিসগামী লোকজন চলাফেরা করে, কিংবা এখানে চট্টগ্রাম মেডিকেলের লোকজন এদিক দিয়ে যায়, রুগীও যায়। প্রতিনিয়ত এখানে ময়লা ফেলার কারণে মানুষের যাতায়াতের সমস্যা সকাল হইতে একেবারে রাত্রে 1টা 2টা পর্যন্ত এখানে ময়লার কাজটা চলে।
এসব ময়লার স্তূপ থেকে ময়লা আবর্জনার পচা দুর্গন্ধ নাক দিয়ে মানুষের পাকস্থলীতে গিয়ে নানান ধরনের সংক্রামক রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। এতে মানুষ স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে, বিশেষ করে বৃদ্ধ ও শিশুরা বেশি ক্ষতিগ্রস্ত হয়। খোলা জায়গা থেকে মশা মাছিও জন্মায়, তাই খোলা জায়গায় ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকা আমাদের সকলেরই দায়িত্ব এবং কর্তব্য। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong live.